আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে দুইটি সূরা দিয়ে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, সকল নামাজগুলো শুধুমাত্র দুইটি সূরা দিয়ে কিভাবে আপনি সঠিকভাবে আদায় করতে পারবেন সেই সহজ নিয়ম আমি বলে দেব ইনশাআল্লাহ। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দুইটি সূরা দিয়ে নামাজ আদায়ের পদ্ধতির নিয়মগুলো ভালো করে শোনেন, আশা করি আপনার জীবনে নামাজ পড়তে গিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। সঠিকভাবে আপনি সঠিক নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, তাহাজ্জুদের নামাজ, সকল নামাজগুলো সুন্দরভাবে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ধারাবাহিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন দুইটি সূরা দিয়ে কীভাবে পড়বেন তা আমরা শিখে নিই সহজে ইনশাআল্লাহ। প্রথমে আমরা শিখব দুই রাকাত নামাজ, অর্থাৎ দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। প্রথমে আমরা শিখব দুই রাকাত ফরজ নামাজ, অর্থাৎ দুই রাকাত ফজরে দুই রাকাত ফরজ রয়েছে, দুই রাকাত সুন্নত রয়েছে। জোহরের ভিতরে, জোহরের নামাজের ভিতরে দুই রাকাত সুন্নত নামাজ রয়েছে, পরে মাগরিবের পরে দুই রাকাত সুন্নত রয়েছে, এশার পরে দুই রাকাত সুন্নত নামাজ রয়েছে এবং বিভিন্ন নফল নামাজ দুই রাকাত করে রয়েছে। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে পড়তে হয়। তো দুই রাকাত নামাজ দুইটি সূরা দিয়ে আপনারা পড়তে পারবে পারবেন খুব সহজেই ইনশাআল্লাহ। মনে করুন আপনি সূরাতুল ফাতিহা পারেন। সূরাতুল ফাতিহা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি পারেন, পূর্ণ সূরাটি পারেন। এবার আপনি দুই রাকাত ফরজ নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ আদায় করার জন্যে আপনি তো প্রথমে নিয়ত করে নিলেন। নিয়ত করে নেওয়ার পরে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। হাত বেঁধে নেওয়ার পরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পরে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
নামাজে আস্তে আমিন বলা সুন্নত, আস্তে বলবেন আমিন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এবার সবচেয়ে যে সূরাটা সব থেকে বেশি পারেন সেই সূরাটি পড়বেন। মনে করেন আপনি পারেন সবচেয়ে ভালো সহজ করে পারেন সূরা কাউসার, ছোট্ট একটি সূরা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরা কাউসার পরে আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুর তাসবিহ পড়বেন, সেজদায় চলে গিয়ে সেজদার তাসবিহ পড়বেন। প্রথম রাকাত শেষ করলেন, দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আবারও সূরা ফাতিহা পড়বেন, পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এবার দ্বিতীয় রাকাতে সব থেকে সহজ যে সূরাটি পারেন সেটা হচ্ছে সূরাতুল ইখলাস। আমরা অনেকেই পারি, অনেকেই তেলাওয়াত শুদ্ধ নেই, সেজন্য আমি একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি আমি তেলাওয়াত করেছি প্রথম রাকাতে, তো দ্বিতীয় রাকাতেও এই সূরাটি তেলাওয়াত করবেন। করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবচেয়ে সহজ সূরা হচ্ছে সূরাতুল ইখলাস, আমরা সবাই পারি। দ্বিতীয় রাকাতে পড়বো আমরা সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকুতে যাব, রুকুর তাসবিহ পড়ব, রুকু থেকে দাঁড়িয়ে আবার সেজদায় চলে যাব। দুইটি সেজদা করে শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ পড়তে হয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, পূর্ণ তাশাহুদ পড়বেন। তারপরে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, পূর্ণ দরুদ শরীফ পড়বেন। তারপরে দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, পূর্ণ দোয়া মাসুরা পড়বেন। অনেকে ভাবতেছেন হুজুর পূর্ণ দোয়াগুলি পড়লে মনে হয় ভালো হতো, আবার অনেকে বিরক্ত হচ্ছেন যে আমরা তো এই সূরাগুলি এই নিয়ম সব জানি, তারপরে হুজুর কেন বলতেছে। তো আলহামদুলিল্লাহ সকলে সহজের জন্য অল্প অল্প একটু একটু করে বলছি, যেন আপনারা সকলেই ভালো করে নামাজ শিখে নিতে পারেন। বলেন আলহামদুলিল্লাহ। তো দোয়া মাসুরা পড়ার পরে দুই দিকেই সালাম ফেরাবেন। তো দুই রাকাত নামাজ দুইটি সূরা দিয়ে পড়লেন, দুই রাকাত ফরজ হোক, দুই রাকাত সুন্নত হোক, দুই রাকাত নফল হোক, দুই রাকাত যত নামাজ রয়েছে আমরা একবারে দুই রাকাত নামাজের নিয়ম শিখে নিলাম। এবার আসুন চার রাকাত নামাজ আমরা কি নিয়মে পড়ব, চার রাকাত নামাজ আমরা শিখে নিই। চার রাকাত ফরজ নামাজ হচ্ছে জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ।
আমরা কিভাবে পড়ব, অথবা আগে ফরজ নামাজ শিখি। দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত নফল আমরা শিখছি। এবার আমরা শিখব চার রাকাত ফরজ। ফরজ নামাজ শেখার পরে আমরা শিখব চার রাকাত সুন্নত নামাজ শিখে নেব ইনশাআল্লাহ। তো চার রাকাত ফরজ নামাজ আমরা যে নিয়মে পড়ব, প্রথমে আমি যে দুই রাকাত সুন্নত নামাজ যেই নিয়মে পড়েছি ঠিক ওই নিয়মেই দুই রাকাত ফরজ নামাজের প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাত পূর্ণ পড়বেন। অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে যেই সূরাটি আপনি সবচেয়ে ভালো পারেন, মনে করেন সূরা ইখলাস পারেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা দিয়ে প্রথম রাকাত শেষ করলেন ফরজ নামাজের। তো দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়লেন এবং পড়ার পরে আপনি সবচেয়ে ভালো পারেন সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি দিয়ে দ্বিতীয় রাকাত শেষ করলেন। এবার ফরজ নামাজের তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে আর কোনো সূরা মিলাইতে হবে না। ফরজ নামাজের প্রথম দুই রাকাতেই শুধু সূরা মিলাইতে হবে। যেই দুইটা সূরা পারেন আপনি সেই দুইটা সূরা দিয়ে প্রথম দুই রাকাত শেষ করে ফেললেন। এবার ফরজ নামাজের তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কোনো সূরা মিলাইতে হবে না। আপনি শেষ বৈঠক করে আপনি সালাম ফিরিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। তো চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ শেষ হয়ে গেল। এখানে রয়ে গেল মাগরিবের তিন রাকাত নামাজ। তো মাগরিবের তিন রাকাত, দুই রাকাত তো আপনি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে তৃতীয় রাকাত শেষ করে আপনি উভয় দিকে সালাম ফিরিয়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শিখে নিলাম দুই রাকাত সুন্নত ফরজ ওয়াজ, দুই রাকাত ফরজ সুন্নত নফল। এবার আমরা শিখলাম চার রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করব। এখন আমরা শিখে নেব চার রাকাত ওয়াজি, চার রাকাত সুন্নত নামাজ এবং নফল নামাজ যে নিয়মে পড়তে হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, চার রাকাত সুন্নত নামাজ আপনি শুরু করেছেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে এই ফরজ নামাজের প্রথম রাকাতে যেই সূরাটি আপনি সবচেয়ে ভালো পারেন সেটা পড়ছেন, কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে প্রথম রাকাত শেষ করেছেন। এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা পড়েছেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে পড়ছেন কি আর সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক দিয়ে দ্বিতীয় রাকাতটা শেষ করেছিলেন। আলহামদুলিল্লাহ। প্রথম রাকাত সূরা ইখলাস দিয়ে, দ্বিতীয় রাকাত সূরা ফালাক দিয়ে, আপনি এবার তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পরে প্রথম রাকাতে যেই সূরা ইখলাস পড়ছেন কুল হুয়াল্লাহু আহাদ, সেই দুইটা সূরার প্রথম সূরাটা পড়বেন এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক, যেই সূরাটি আপনি সবচেয়ে ভালো পারেন পড়ে সেই সূরাটি দিয়ে অর্থাৎ আপনি চার রাকাত সুন্নত নামাজ শেষ করে নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদেরকে আমি বোঝানোর জন্য চেষ্টা করেছি, আপনারা হয়তো বা সহজেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। অর্থাৎ দুইটি সূরা দিয়েই আপনি দুই রাকাত চার রাকাত সুন্নত নফল নামাজ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। এবার রয়ে গেল শুধুমাত্র ওয়াজিব নামাজ। তিন রাকাত ওয়াজিব নামাজ আমরা কিভাবে পড়ব? প্রথমে আমরা প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ব, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। পড়ার পরে যেই সূরাটা আমরা ভালো পারি, সূরা ইখলাস পারি, কুল হুয়াল্লাহু আহাদ প্রথম রাকাতে শেষ করব। দ্বিতীয় রাকাতে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ার পরে আপনি সবচেয়ে ভালো পারেন সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক দিয়ে দ্বিতীয় রাকাত শেষ করবেন। তৃতীয় রাকাতে যখন দাঁড়াবেন তখন সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এবং সূরা মিলাবেন। প্রথম রাকাতে যেই সূরা ইখলাস পড়ছেন আবারও রিপ্লে করবেন, কোনো সমস্যা নেই। আপনি দুইটি সূরা দিয়েই রিপ্লে করে করে আপনি নামাজ শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। তো তৃতীয় রাকাতে পড়বেন কি, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পড়ে আল্লাহু আকবার বলে হাত তুলে সা হাত তোলার পরে দোয়া কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, পূর্ণ দোয়া কুনুত পড়ে আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকু করবেন, সেজদা করবেন, শেষ বৈঠক করে উভয় দিকে সালাম ফিরিয়ে বেতের নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলেই, আমি আপনাদেরকে যতটুকু সহজ করলে আপনারা বুঝতে পারেন আমি চেষ্টা করেছি। তারপরেও যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আমি চাই আপনাদের সকলকেই সুন্দরভাবে নামাজ শিখিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আপনাদের জন্যে প্রত্যেক দিন নামাজের সূরা এবং দোয়াগুলো মশক হবে ইনশাআল্লাহ। প্রত্যেক দিন নারী এবং পুরুষ সকলের নামাজের সূরা দোয়াগুলি মশক, এক নম্বর ক্লাস, দুই নম্বর ক্লাস, ধারাবাহিকভাবে পূর্ণ নামাজ নারী এবং পুরুষ, পুরুষ এবং মহিলা সকলের জন্যে সহিভাবে, সহি নিয়তে, সহিভাবে যেন আমরা সকলেই সহি করে নামাজ পড়তে পারেন। অর্থাৎ সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, নামাজের নিয়ত, এই সম্পূর্ণ প্রসেস নামাজের এ টু জেড আপনাদেরকে ধাপে ধাপে ক্লাস বাই ক্লাস প্রত্যেক দিন দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলেই সেই ক্লাসগুলো দেখবেন এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমি লাইভে এসে আপনাদেরকে কোরআন শেখাই, সেখানে যুক্ত হয়ে কোরআন শিখবেন। আর যারা আমার কাছে ভর্তি হয়ে কোরআন শরীফ শিখতে চান, অক্টোবর মাসের এক তারিখ থেকেই ক্লাস শুরু হয়ে যাবে। ষাট দিনে একটি ক্লাস, আলিফ বা তা সা অর্থাৎ বর্ণমালা থেকে শুরু করে কোরআন শরীফ আপনাকে হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে শিখতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে এবং যে কোনো সময় আপনি কল করেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অতি তাড়াতাড়ি যারা ভর্তি হতে চান যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটি সওয়াবের নিয়তে সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।